প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে নতুন একটি লেকচার আপলোড করা হয়েছে। আজকের বিশেষ পর্বে আমরা আলোচনা করছি চৌম্বকক্রিয়া ও চুম্বকত্ব সম্পর্কে। এই ভিডিওতে আমরা চুম্বকত্বের মৌলিক ধারণা, এর প্রয়োগ ও আমাদের দৈনন্দিন জীবনের প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আপনি জানেন কি চুম্বকত্ব কীভাবে কাজ করে এবং এটি আমাদের প্রযুক্তিতে কীভাবে ব্যবহৃত হয়? এই সকল প্রশ্নের উত্তর পেতে অবশ্যই ভিডিওটি দেখতে হবে আপনাদেরকে। ভিডিওটি দেখতে দয়া করে কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করুন। আমাদের এই তথ্য সমৃদ্ধ লেকচারটি আপনার জ্ঞানকে আরও সমৃদ্ধ করবে এবং নতুন নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করবে। আপনারা সবাইকে আন্তরিকভাবে অনুরোধ করছি, আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন শিক্ষামূলক বিষয় নিয়ে আসতে উৎসাহিত করবে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে দয়া করে একটি লাইক করুন, কারণ আপনার প্রতিক্রিয়া আমাদের কাজের গুণগত মান বৃদ্ধির জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দয়া করে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত ও প্রশ্নের অপেক্ষায় থাকবো আমরা। এছাড়াও আপনার যদি কোনো নির্দিষ্ট বিষয় বা প্রশ্ন থেকে থাকে তাহলে আপনি তা জানাতে পারেন। আরেকটি অনুরোধ, অনুগ্রহ করে এই ভিডিওটি আপনার বন্ধু, সহপাঠী ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন। শিক্ষার আলোকে ছড়িয়ে দিতে হলে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। আপনারা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ এবং আমরা আপনাদের সমর্থন পাওয়ার জন্য কৃতজ্ঞ। আশা করি আমাদের এই লেকচারটি আপনার জন্য শিক্ষামূলক ও উপভোগ্য হবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং জানার পথে এগিয়ে যাওয়ার জন্য। Science Wallet আজকের মতো এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।